পৃথিবীতে সবচেয়ে দুর্বল কারা? আপনারা উত্তরটা ঠিকই দিচ্ছেন। পৃথিবীতে সবচেয়ে দুর্বল কারা? মানুষকে দুর্বল করে আল্লাহ বানাইছে, সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, কুকুর যখন বাচ্চা দেয়, একবারে কয়টা দেয়? হ্যাঁ, মানে চার পাঁচটা পর্যন্ত হয়। কুকুরের বাচ্চা হওয়ার পরে আপনাদের যে বাসায় কমফোর্ট আছে, লেপ আছে, লেপ আছে না? লেপ আছে, তোষক আছে, লেপও আছে, তোষকও আছে। তাহলে ওই লেপ আর তোষক, জাজিম, এগুলো কি শুকুরের আছে? কুকুরের জন্য কি বিছানা আছে? ফিল্টার করা পানি আছে, তাই না? রান্না করা পোলোয়া কোরমা, মশারি। পাখিগুলো যে বাচ্চা দেয়, এর জন্য এই পাঁচতলা বিল্ডিং আছে? তাহলে যত প্রাণী আছে, সব প্রাণী তৈরি হওয়ার পরে তার জন্য আলাদা করে কিছুই থাকে না। হাজার হাজার প্রাণী সন্তান জন্ম দিচ্ছে রাস্তায়, সাপ, ব্যাঙ, মাছ, কত প্রাণী, তাই না? কত কত প্রাণী। তাহলে সেই প্রাণীগুলো শীতের মধ্যে কুকুরের জন্ম হয়, শুকুরের জন্ম হয়, বিড়ালের জন্ম হয়। ওদের জন্য আলাদা কোনো কম্বলের দোকান থাকে না, কম্বল কেনার কোনো ব্যবস্থাও, হোটেল থেকে গোশত কিনে আনার সুযোগও নাই। পাখির কথাই ধরেন, কয়েকদিন পরে পাখি বাচ্চা উড়াই নিয়ে ছেড়ে দেয়। তাহলে ব্যাঙ, সাপ, কচ্ছপ, বানর, হাতি, যা দেখেন, ছোট প্রাণী হাত, বড় প্রাণী হাতি, ছোট প্রাণী পিপীলিকা, এই কোন প্রাণীর জন্য ঘর বাড়িও নাই, লেপখাতাও নাই, তোষকও নাই, রান্না করার সুন্দর খাবারও নাই। কিন্তু মানুষের সন্তান যখন জন্ম নেয়, সন্তান জন্ম নিয়ে ঢেল দিয়া রাস্তাঘাটে ফেলে রাখে? জন্মের পরে এই সন্তানের জন্য ডাক্তার পরীক্ষা করে। আগের যারা দাত্রী ছিল, দাই, তাদের একটা অভিজ্ঞতা ছিল, তারাও কিন্তু সন্তান দেখে বুঝতে পারতো কেমন হয়েছে না হয়েছে। এখন আধুনিক চিকিৎসা ব্যবস্থা, এখন সন্তানকে পরীক্ষা করে দেখে কান্নাকাটি করলো কিনা, ঠিক আছে কিনা। এরপরে সন্তানের একটু খাবারের ব্যবস্থা করে, মায়ের বুকে স্তনে দুধ থাকে, সেটি সন্তান খেতে থাকে। সন্তানের জন্য শীত হলে তার জন্য শীতের পোশাক দেয় কিনা।
গরমের সময় এসির ব্যবস্থা করে, তার জন্য কত দামি দামি 6 মাস পরে খাবারের ব্যবস্থা করে মানুষের সন্তানকে। আর মানুষের জন্য শীতের জন্য রুমাল, মাফলার, টুপি, চাদর, বিছানা, লেপ তোষক, দামি দামি খাবার, গাড়ি বাড়ি সব আছে কিনা? যেই মানুষের জন্ম নিল অসহায় হয়ে, সূর্যের আলোর মধ্যে যদি সদ্য প্রসূত সন্তান, যেই সন্তান এইমাত্র জন্ম নিল, ওই সন্তানকে যদি ঠিক সূর্যের আলোর মধ্যে ফেলে রাখা যায়, সন্তানের ক্ষতি হবে না? কিন্তু পশু পাখি কিন্তু রোদ্রের মধ্যেই পড়ে আছে, শীতের মধ্যেই পড়ে আছে, তারা বাঁচতেছে যতক্ষণ কেউ না মারে অথবা অন্য প্রাণী না খায়। আর আমার আপনার সন্তান, আমরা যখন শিশু ছিলাম তখন জন্মের পরে পিতামাতা আমাদের কি করছে? যত্ন করছে, আমাদের জন্য সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করছে। অর্থাৎ রোদ্রে যদি রেখে দিত, রোদ্রে আমরা শেষ হয়ে যেতাম, আর শীতের ভিতরে যদি বাইরে ফেলে দিত, তাও আমরা কি হতাম? শেষ হয়ে যেতাম। আমরা হলাম পৃথিবীর মধ্যে সবচাইতে দুর্বল প্রাণী, যার জন্য রোদ উঠলে ছাতা লাগে, বৃষ্টিতে ছাতা লাগে, শীতে শীতের পোশাক লাগে, গরমের সময় ফ্যান লাগে, এসি লাগে, ঠিক কিনা বলেন? আর খাবারটা অনেক যত্ন করে, তাই শুধু ধান, পশু পাখি ধান চাল খায়, সেই ধানটা সুন্দর করে সিদ্ধ করে শুকায়া সেইটা আবার মেশিনে বা ঢেকিতে ছাঁটাই করে তারপরে রান্না করে খাওয়া হয়। তাহলে মানুষকে আল্লাহ খাবার দিলেন, পোশাক দিলেন, সব দিলেন যত্ন করে দামি দামি, কিন্তু মানুষ মূলত অসহায়, একা চলতে পারে না। তাই তার পিতামাতা সন্তানের জন্য এত কিছু করেছে, ঠিক কিনা বলেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন যে আমি আদম সন্তানকে অত্যন্ত দামি করেছি, মর্যাদাশীল করেছি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পৃথিবীতে যত মাখলুক আল্লাহ বানিয়েছেন, সকল মাখলুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে সবচেয়ে দুর্বল করেছেন। সবচেয়ে দুর্বল হলো মানুষ। এই জিনগুলা আকাশে উঠতে পারে, আবার জমিনে নামতে পারে, মুহূর্তের মধ্যে তার রূপ পরিবর্তন করতে পারে জিন। কিন্তু মানুষ রূপ পরিবর্তন করা সহজ না, রূপ পরিবর্তন করতে পারে না। হয়তো একজনের কণ্ঠ নকল করতে পারে, অথবা সামান্য কিছু পরিবর্তন আনলেও মানুষের কোনো মৌলিক পরিবর্তন চেহারার মধ্যে আনা যায় না। এই মানুষ অসহায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে কেন পরীক্ষা নেবেন? যার এত অসহায় তার কি পরীক্ষা নেওয়া চলে? যে মানুষ এত দুর্বল, এত অসহায়, তার পরীক্ষা নেওয়ার কথা কি আসলে যুক্তিতে আসে? খুব বুঝেন, আল্লাহ বলেছেন যে আমি মানুষের পরীক্ষা নেব, জিনের পরীক্ষা নেব। আর বাঘ তার একটা থাবায় সেখানে বাঘ, হাতি কুপোকাত হয়ে যাচ্ছে, বিশাল মোষ, মোষকে আক্রমণ করে জমিনে ফেলে দিচ্ছে একটা বাঘ, সিংহ। তাহলে ওই সিংহ বাঘের এত শক্তি, কুমিরের এত ক্ষমতা, এত শক্তি কুমিরের বাঘের, ওর পরীক্ষা নাই। আর আমি আপনি এত দুর্বল, রৌদ্রে একা ছাতি ছাড়া থাকতে পারি না, শীতের সময় শীতের বস্ত্র ছাড়া চলতে পারি না, অথচ আমার আপনার পরীক্ষা নিবে। হিসেবে তো পরীক্ষা আমার আপনার নেওয়ার কথা না। আমি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি, একটা আমাকে একটু সহযোগিতা করেন, মানুষের পরীক্ষা নিবে, এমন কি মানুষের আছে যে মানুষকে আল্লাহ পরীক্ষা নেবে? আপনাদের কাছে এই উত্তরটা চাই। ওয়াজ তো জীবন ভরাই শুনলাম যে মানুষ তো আসলে অসহায়, খুলিকাল ইনসানু দাইফা, আল্লাহ নিজে বলছেন মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে, যে দুর্বল তার কি পরীক্ষা চলে? চলে না। অথচ মানুষেরই পরীক্ষা হবে। এমন কি জিনিসের কারণে মানুষের পরীক্ষা হবে, একটু চিন্তা করেন। একটু দোষে পড়েন।